অল্টা ব্রিলিয়ান্ট, পুরো সাতজনকে বোকা বানিয়ে অবিশ্বাস্য গোল করলেন হামজা চৌধুরী। মাঠেই সবার সামনে গোল সেলিব্রেশনে মেতে উঠে এক তরুণীকে একই বললেন হামজা চৌধুরী। সঙ্গে সঙ্গে যা রিপ্লাই দিলেন সেই সুন্দরী তরুণীও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভুটানের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে হামজা ফাহমিদুল খেলবেন কিনা এ নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। অবশেষে মাঠেই তার অবসান ঘটল। শুরুতেই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকেন হামজা চৌধুরী থেকে ফাহমিদুল ইসলাম এবং কি অধিনায়ক জামাল ভুঁইয়া যেন নিজ কাঁধেই যেন দায়িত্বটা তুলে নিলেন। কিন্তু ম্যাচের বেগ পেতে বেশি সময় হয়নি বাংলাদেশের। আজ অভিষেক ঘটেছিল শুরু থেকেই সুপারস্টার ফাহমিদুল ইসলামের। ম্যাচের ষষ্ঠ মিনিটে জামাল ভুঁইয়ার কর্নার কিকে ডিবক্সের ভেতর সাতজনকে বোকা বানিয়ে অসাধারণ হেডে গোল করে বসলেন হামজা চৌধুরী। তাতে করে ম্যাচের শুরুতেই লিড নিয়েছিল স্বাগতিক বাংলাদেশ। গোল করার পরে অন্যরকম একটা উন্মাদনায় আনন্দ সেলিব্রেশন করলেন হামজা চৌধুরী। হাত দিয়ে ইশারা করে কোনো এক তরুণীকে এমনটাই সেলিব্রেশন করে পুরো মাতিয়ে দিলেন। তবে হয়তো সেই সুন্দরী তরুণীকে সেটা এখনো জানা যায়নি। এরপরে বাংলাদেশ আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকেন।